বাংলাদেশ সরকারের অন্যতম উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের একটি অন্যতম বই হচ্ছে পিএইচডির গল্প। জনপ্রিয় এই বইয়ে তিনি পিএইচডি ডিগ্রি অর্জনের সময়কার নানান ঘটনা তুলে ধরেছেন। সেসব ঘটনার মধ্য থেকে একটি ঘটনা থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, পিএইচডি কি সে সম্পর্কে তেমন ধারণা ছিল না আমার। শুধু জানতাম পিএইচডি করলে নাকি সারা জীবন নামের আগে ডক্টর লেখা যায়, জ্ঞানী জ্ঞানী ভাব আসে তাতে। পিএইচডির নানা গল্পও শুনতাম, Ripley's believe it or not জাতীয় গল্প। ক্যামব্রিজের কোন জিনিয়াস নাকি সাত পাতার থিসিস করে পিএইচডি পেয়ে গেছেন, তারটা অঙ্কের, তাই বলে সাত পাতার। পরে শুনলাম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়েরই অর্থনীতি বিভাগের ডক্টর আশিকুজ্জামান তিপ্পান্ন পাতার পিএইচডি করেছেন, সে আবার হার্ভার্ড থেকে। এমনিতে নাকি সমাজবিজ্ঞান বা আইনের পিএইচডি করতে চারশত পৃষ্ঠার মতো লেগে যায়, সময় লাগে তিন থেকে পাঁচ বছর, অনেকের আবার সাত আট বছরও হয় না। তারা ফিরেন না আর দেশে, ফিরলে এক ধরনের বৈরাগ্য নিয়ে কাটিয়ে দেন জীবন। কেউ যোগ দেন তাবলিগে, কেউ আবার বিদেশের রিসার্চ থিসিস একটু চেঞ্জ করে দেশে থেকে পিএইচডি নিয়ে নেন। তাদের নাকি ঝাঁজ থাকে একটু বেশি, আগে খান পিছে খান, খান আব্দুল গাফফার খানের মতো ব্যাপার স্যাপার আর কি। এসব গল্প শোনার প্রতি আগ্রহ ছিল না আমার প্রথমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব এমন চিন্তাও ছিল না। ছত্রিশ দিনের ম্যাজিস্ট্রেটের চাকরি ছেড়ে ছুড়ে শাহাদাত ভাই অর্থাৎ শাহাদাত চৌধুরী আর সাংবাদিকতার মোহে আবার বিচিত্রায় যোগ দিয়েছিলাম। আব্বা জানলে কষ্ট পাবে তাই পালিয়ে পালিয়ে থাকতাম এলিফ্যান্ট রোডের এক বাড়িতে। শেষে মাঝপথ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান। খুবই এনজয় করতাম পড়ানো আর আমার কিছু অসাধারণ স্টুডেন্টের ভালোবাসা। সেই আনন্দ সহ্য হয় না কিছু কলিগের। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পিএইচডি করতে হয় এই বলে কান ঝালাফালা করে ফেলেন তারা। তাদের যুক্তি, পিএইচডি না করলে এক্সপার্টিস ডেভেলপ করব কিভাবে? স্টুডেন্টদের সাথে শিক্ষকদের পার্থক্য রইল কি তাহলে? নিখাত গবেষণার প্রক্রিয়া শিখবে কেমন করে? এসব হেভিওয়েট যুক্তির উত্তর জানতাম না, তাই বিরক্ত হয়ে কমনওয়েলথ স্কলারশিপের জন্য দাঁড়াই। উনিশশো তিরানব্বই সালে আমার প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়। বিশ্ববিদ্যালয় গ্র্যান্ট কমিশনে আইন বিভাগ থেকে এক্সপার্ট ছিলেন অধ্যাপক ডক্টর কমরুদ্দিন স্যার। বিশ্ববিদ্যালয় নীল নদের ডার্ক সাইটে নেতাও তিনি। ছাত্রজীবনে তিনি আমাকে দেখেছেন আধা গুন্ডা হিসেবে, সেই আমি করব পিএইচডি। তিনি বিরক্ত চোখে আমার দিকে তাকান, বহু ধরনের জটিল প্রশ্ন করেন। তার নিষ্ঠুরতায় হতবাক হয়ে তাকিয়ে থাকি আমি। পরের বার যাই প্রচণ্ড জেদ নিয়ে। ব্রিটিশ কাউন্সিল থেকে আইএলটিএসএস সেভেন পেয়েছি, সোয়াসে অ্যাডমিশন কনফার্ম করেছি, হাঁটু ভাঙা পরিশ্রম করে কয়েকদিন পড়েছি, সিরিয়াস একটা লুক আনার জন্য কোট টাই লাগিয়েছি। আশ্চর্য ব্যাপার, এবার তিনি আশ্চর্য ব্যাপার এবার তিনি তেমন কিছু জিজ্ঞেস করেন না আমাকে। বিকেলে শুনি মনোনীত হয়ে গেছি। পিএইচডি সম্পর্কে বাধ্যতামূলক আগ্রহ জন্মের পর আমাদের তখনকার ডিন ডক্টর এরশাদুল বারী পিএইচডি করেছেন লন্ডন থেকে, ডক্টর মিজানুর রহমান মস্কো থেকে। তাদের সঙ্গে পরামর্শ করি গম্ভীর গম্ভীর ভাব করে। বারী স্যারকে বলেছিলাম, পিএইচডি যখন করবো এই দেশের খুব কাজে লাগে এমন একটা টপিক নিয়ে করব।
তারই পরামর্শে আন্তর্জাতিক নদী আইন বেছে নেয়া। তিনি আমাকে পই পই করে বলেন এই বিষয়ে যা কিছু বইপত্র আছে সব সংগ্রহ করে লন্ডন নিয়ে যেতে। তার সিরিয়াসনেস দেখে মনে মনে হাসি। উনিশশো চুরানব্বইয়ের দশ সেপ্টেম্বর গোটা কয়েক বিচিত্রা, একটা ইংরেজি বাংলা অভিধান আর প্রবল তাচ্ছিন্ন নিয়ে পিএইচডি করতে রওনা দিই লন্ডনে। যাওয়ার দিন মিজান স্যার আর ছাত্রছাত্রীরা হাউমাউ করে কাঁদল, সাথে আমিও। পিএইচডি রেজিস্ট্রেশনের প্রথম দিনেই গন্ডগোল বেঁধে যায় ইন্ডিয়ার পুনমের সঙ্গে। তার চেহারা ইন্দিরা গান্ধীর মতো, তার চেহারা ইন্দিরা গান্ধীর মতো। সে ইন্দিরার আত্মীয় কিনা এটা জিজ্ঞেস করতেই প্রবল ঘৃণায় নাক মুখ কুঁচকে ফেলে। সে ইতিহাসে পিএইচডি করবে, ইতিহাস তো সব লেখা হয়ে গেছে, এটা তো আবার পিএইচডি কিসের? এটা বলতেই সে নির্বাক বিস্ময়ে পাথর হয়ে তাকিয়ে থাকে আমার দিকে। কলম্বিয়ার বিশালদেহী গঞ্জালেসকে বলি, আমেরিকার কাছে হেরে ফুটবলার এসকোবারকে খুন করে ফেলেছ কেন তোমরা? সে রাগী গলায় ঘোঁত ঘোঁত করে কিছু বলে। মানে মানে সরে পড়ি আমি। প্রথম দিনে নাকি সুপারভাইজারের সঙ্গে গিয়ে পরিচয় পর্ব সারতে হয়। আমার সুপারভাইজারের নামটা জেনে গেছি, পরে একদিন পরিচিত হলে হবে। ঘুরে ঘুরে সোয়াসের ঝকঝকে ভবন দেখি, লাইব্রেরিতে ডু দেই, তারপর নিচে পাবো এগিয়ে পুল খেলা দেখতে বসি। বিলিয়ার্ডের মিনি সংস্করণ পুল, লাঠি দিয়ে পুশ করে টেবিলে রাখা বল ফেলতে হয় গর্তে। এ আর এমন কঠিন কি? কিছুক্ষণের মধ্যে সবাইকে মুগ্ধ করে ফেলায় সম্ভাবনায় নিশ্চিত হয়ে আমি খেলা শুরু করি। এক মিনিটের মধ্যে মুগ্ধ হয়ে সবাই খেলা দেখতে থাকে আমার। লাঠি দিয়ে বল ফেলা দূরের কথা, বলে লাগাতেই পারছি না আমি। মুগ্ধই তো হওয়ার কথা, পাবো এর ধারে কাছে যাই না কতদিন, দিন কাটাই কেমন করে। তা অবশেষে ফিলিপের দরজার সামনে হাজির হই একদিন। ফিলিপ ছয় ফুট লম্বা, অতিরিক্ত ফর্সা, হ্যারি পটার টাইপের চেহারা। হেসে হেসে আন্তরিকভাবে কথা বলে সে প্রথম দিন। তারপর সামনে সামান্য মোটা মায়াবী চেহারার একটা মেয়ে গম্ভীর হয়ে বসে। ফিলিপ পরিচয় করিয়ে দেয়, ভাসিলিকি রোমেলিয়াতো, সংক্ষেপে ভিভি। পিএইচডি করেছেন ইউরোপিয়ান ইউনিয়নের মেরিন আইনের উপর। আমি ফিলিপের আন্তরিকতা উপভোগে ব্যস্ত, ভিভিকে খেয়াল করি না ভালো করে। পাঁচ মিনিটের মাথায় বেসমেন্টে কফি রুমে ওর সঙ্গে আবার দেখা। আমি মেশিন থেকে কফি কিনতে পারছি না, ভিভি এসে দেখিয়ে দেয়। আমি হাসি মুখে ফিলিপের প্রশংসা করি। ভিভি গম্ভীর হয়ে থাকে, বলে, তুমি কি জানো ফিলিপ সম্পর্কে? মানে? ফিলিপের সঙ্গে আমি কাজ করছি এক বছর ধরে, ওর আগের স্টুডেন্ট কাজ করেছে পাঁচ বছর। তুমি কি জানো তার কি হয়েছে? কি? তার পিএইচডি হয়নি। ফিলিপ তাকে থিসিসই জমা দিতে দেয়নি। কেন? আমি অবাক হয়ে যাই। ফিলিপ একজন পারফেকশনিস্ট, ওকে সন্তুষ্ট করা খুবই টাফ। আমাকে সুজন বলেছিল ওর কাছে পিএইচডি না করতে, আমি শুনিনি। তুমি এই ভুল করো না, এই মেয়ে কুচটে টাইপের। আমি পাত্তা দিই না তার কথা। গুজ স্ট্রিটে যায় রানা ভাই, অধ্যাপক ডক্টর বোরহানউদ্দিন খান, এর সঙ্গে পরামর্শ করার জন্য। তিনি তিন বছর ধরে সোয়াসে পিএইচডি করেছেন, নিশ্চয়ই ভিভির চেয়ে বেশি জানেন। তার ওখানে গিয়ে দেখি সর্বশান্ত মানুষের মতো চেহারা হয়েছে তার। সেই চেহারা নিয়েই আধমরা হয়ে শুয়ে আছেন তিনি। আমাদের ডিপার্টমেন্টের দুর্দান্ত স্টুডেন্ট ছিলেন তিনি। ভিভির মতোই মাস্টার্স করছেন এলএসইতে। তার এই অবস্থা কেন?
রানা ভাইয়ের সমস্যা শুনে পুরোপুরি ভরকে যায়। তারও সমস্যা সুপারভাইজার নিয়ে। তার সুপারভাইজার সোয়াসার রাগী বুড়ো পিটার স্লিন। রানা ভাইয়ের নাম শুনলে নাকি খেপে যায় সে। কেন? রানা ভাই একাডেমিক আর্গুমেন্ট করেছিল তার সঙ্গে। এই কাজটা ছাত্রজীবন থেকেই করে থাকেন প্রবল আত্মবিশ্বাস নিয়ে। সেটা পছন্দ হয়নি স্লিনের। রানা ভাইয়ের থিসিস শেষ, সেই থিসিস পড়েই দেখে না সে। রানা ভাই পাঁজর ভাঙা দীর্ঘশ্বাস ছাড়ে, ছয় মাস ধরে বসে আছি, জাস্ট বসে আছি। আমি তাকে ফিলিপ আর ভেভির কথা বলি। তার প্রথম প্রশ্ন, তিন বছরে করতে চাও পিএইচডি? জি, পারলে তারও আগে। তাহলে ফিলিপকে ছাড়ো। কি? পারলে আন্তর্জাতিক আইনে পিএইচডি করা বাদ দাও। তাহলে কিসে করব? মুসলিম ল বা সাংবিধানিক আইন? রানালয়ের পোড় খাওয়া কণ্ঠের উত্তর। তখনই গোয়ারের মতো সিদ্ধান্ত নিয়ে ফেলি, আন্তর্জাতিক আইনেই পিএইচডি করব, ফিলিপের কাছেই। হাম কিসি সে কম নেই।